পারমাণবিক তথ্য। বিশ্বে পারমাণবিক শক্তিধর দেশ আটটি, এনপিটি চুক্তির আওতাধীন দেশ পাঁচটি। দেশগুলো হল মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও চীন। এনপিটি চুক্তিতে স্বাক্ষর করেনি তিনটি দেশ। দেশগুলো হল ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া। সম্ভাব্য পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল। নেটোর অধীনে পারমাণবিক শক্তির অংশীদার বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ড ও তুরস্ক। নেটোর অন্তর্ভুক্ত পারমাণবিক শক্তিধর দেশ তিনটি। দেশগুলো হল মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স। তবে পারমাণবিক শক্তি বা অস্ত্র অন্যদের ব্যবহার করতে দেওয়ার অধিকার আছে কেবলমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে এটি মূলত নেটোর একটি চুক্তি। নেটোর অধীনে পারমাণবিক শক্তির সাবেক অংশীদার দেশগুলো হল কানাডা, দক্ষিণ কোরিয়া ও গ্রিস। সাবেক পরমাণু শক্তিধর দেশগুলো হল দক্ষিণ আফ্রিকা, বেলারুশ, কাজাখস্তান এবং ইউক্রেন। বেলারুশ, কাজাখস্তান ও ইউক্রেন পরমাণু অস্ত্র তৈরি করেনি। সোভিয়েত ইউনিয়ন থেকে পৃথক হয়ে যাওয়ার পর রাশিয়ার পারমাণবিক অস্ত্রগুলোই এসব দেশে থেকে গিয়েছিল। পরবর্তীতে অস্ত্রগুলো রাশিয়ার কাছে হস্তান্তর করা হয়। পরমাণু শক্তিধর হিসেবে অভিযুক্ত বা সন্দেহ করা হয় ইরান ও সিরিয়াকে। বিখ্যাত পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ অঞ্চল কেপ কেনেডি, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত ক্ষেপণাস্ত্র নিক্ষেপণ কেন্দ্র। বিকিনি, বিকিনি যুক্তরাষ্ট্র। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত, বর্তমানে স্বাধীন মার্শাল দ্বীপপুঞ্জের অন্তর্গত। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্র এখানে প্রথম হাইড্রোজেন বোমা ক্যাসেল ব্রাভোর পরীক্ষা করে। অনুমিত পরিমাপের চেয়ে অনেক বেশি ক্ষতি সাধিত হয়। এটি যুক্তরাষ্ট্রের পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানো সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা। লপনুর, চীনের সিনকিয়াং অবস্থিত পারমাণবিক বিস্ফোরণ কেন্দ্র। চীন এখানে প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। পোখরান, ভারতের রাজস্থানে অবস্থিত পারমাণবিক গবেষণা ও পরীক্ষামূলক বিস্ফোরণ কেন্দ্র। চাগাই, পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত পারমাণবিক বিস্ফোরণ কেন্দ্র। কিলজু, উত্তর কোরিয়ার হামজিয়ং প্রদেশে অবস্থিত পারমাণবিক বিস্ফোরণ কেন্দ্র। মরুরয়া, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ফ্রেঞ্চ পলিনেশিয়ায় ফ্রান্সের পারমাণবিক বিস্ফোরণ কেন্দ্র। পারমাণবিক ক্ষেপণাস্ত্রসমূহ। ভারত, ভারতের পারমাণবিক ক্ষেপণাস্ত্রসমূহ অগ্নি এক, অগ্নি দুই, পৃথ্বী, নাগ, আকাশ, ত্রিশূল, সাগরিকা, পিনাক, হ্যাপ পিএসএলভি, পোখরান এক, পোখরান দুই। পাকিস্তান, পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্রসমূহ ঘুরি, শাহিন, আবদালি, গজনবী, চাগাই এক এবং চাগাই দুই। যুক্তরাষ্ট্রের পারমাণবিক ক্ষেপণাস্ত্রসমূহ টোমাইল, পেট্রিয়ট, ক্যাসেল ব্রাভো। রাশিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র জেনিত। ইসরায়েলের পারমাণবিক ক্ষেপণাস্ত্র জেরিকো।